জনতা, ইতিমধ্যেই জাতীয় নেতৃবৃন্দ আসতে শুরু করেছেন। সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সাধারণ সম্পাদক সংগ্রামী জননেতা অধ্যাপক ইকবাল হোসেন। বক্তব্য রাখবেন অধ্যাপক ইকবাল হোসেন।
আজকের এই বিশাল জনসভার উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন মিডিয়ার ভাই ও বোনেরা, সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আমার অধিকার চাই, আমি আমার সার্বভৌমত্বকে রক্ষা করতে চাই, আমার স্বাধীনতাকে নিশ্চিত করতে চাই, আমার রুটি এবং রেজেকের নিশ্চয়তা চাই, আমার জীবনের নিশ্চয়তা চাই, আমি আমার ভোটের নিশ্চয়তা চাই। এই যে একটা এত বড় বিপ্লব ঘটে গেল, জুলাই বিপ্লবটাকে কারা গায়েব করে দেওয়ার চেষ্টা করছে, কারা হিন্দুস্তানের পরিকল্পনায় এটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। কথাবার্তা পরিষ্কার। আমার নেতা মরহুম শফিউল আলম প্রধান যেভাবে বলতেন আমিও সেভাবেই বলতে চাই। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। এক ভাই বলে গেছেন এটা একটা মেঘনা কাটার, আমিও বলতে চাই এটা একটা মেঘনা কাটার। আমি আমার জীবনের নিশ্চয়তা চাই, আমার রাষ্ট্রের প্রোটেকশন চাই, আমি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রোটেকশন চাই। জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এবং তার উপরে গণভোট না হওয়া পর্যন্ত আমরা কাউকে ছাড় দিব এ কথা আর বলতে চাই না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির সংগ্রামী মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার। বক্তব্য রাখছেন মাওলানা মুসা বিন ইজহার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
আন্দোলনরত আট দল কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশের সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে লাখো বাংলার দামাল জনতা, আজকে পাঁচই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর এই দেশের মানুষ একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিল। আমরা মনে করেছিলাম দেশের সকল রাজনৈতিক পক্ষগুলো ঐক্যবদ্ধ হয়ে একটি নতুন সংবিধান রচনা করার পথে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে একটি নতুন ব্যবস্থায় জনগণকে দেবে। কিন্তু দুঃখজনকভাবে এই দেশের রাজনৈতিক কাতারে যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর হয়ে গেছেন, আমাদের জাতীয় ঐক্যে তারা ফাটল ধরিয়েছেন। আমরা কোনো কথা শুনতে চাই না, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের কোনো বিকল্প এই দেশে নাই। গণভোট দিতে হবে, কোনো ধানাই পানাই চলবে না। গণভোটের মাধ্যমে দেশের জনগণের অধিকার আমরা আদায় করেই ইনশাআল্লাহুল আজিজ আমরা ঘরে ফিরব। সবাইকে রাজপথে শেষ পর্যন্ত থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আট দলীয় জোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বাস্তবায়নের দাবিতে আন্দোলনরত আট দলের আজকের এই বিশাল সমাবেশে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন মুহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী রাজনৈতিক দল বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি। বক্তব্য রাখছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। মুহতারাম, আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, ও উপস্থিত সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানদের একটি ভূখণ্ড বাংলাদেশ দান করেছেন। এই দেশে যারা বসবাস করছেন তাদের পঁচানব্বই ভাগ মুসলমান রয়েছে। এই বিগত জালেম সরকারের পতনের পর এদেশের মানুষের অন্তরে একটি প্রত্যাশা জেগেছে যে এদেশের মানুষ কোরআন সুন্নাহর আইনের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা দেখতে চায়। আমরা ওলামায়ে কেরামের আজকের এই সমাবেশ থেকে আমরা ওলামায়ে কেরামের জবান থেকে এই ঘোষণা শুনতে চাই, আগামী সরকার যাতে ইসলামী সরকার হয় দেশে, যা জনগণের প্রত্যাশা তা যেন অবশ্যই পুরা হয়। আমরা একটা কথা বলতে চাই, এখন বর্তমান গণভোটের নামে যে সমস্ত বিরোধিতা চলছে, গণভোট এ বাংলাদেশের নতুন কোনো কর্মসূচি বা কোনো কোনো বিষয় নয়। বাংলার জমিনে গণভোটের মাধ্যমে অনেক রাজনৈতিক দলের আবির্ভাব ঘটেছিল। তাই আমরা বলতে চাই, গণভোটকে ভয় না পেয়ে আজকের এই আট দলের মূল দাবি আগামী নির্বাচন, আগামী জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট এদেশের জনগণের প্রত্যাশা। আমরা এই দাবি সরকারের কাছে চাই যাতে সরকার এই দাবি মেনে নেয়। একটা কথা বলবো যে গত ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার, সেটা মারা গেছে, এখন তাকে দাফন করতে হবে। এখন আর কোনো দেরি নয়, সেই দাফনের মাধ্যমে এদেশের নতুন সরকার গঠন হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক বিশাল সমাবেশে ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, মানবিক বাংলাদেশ বিনির্মাণের অন্যতম স্বপ্ন দ্রষ্টা, আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম রূপকার জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমির জামাতের আগমন, প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা সবাই লক্ষ্য করছি ইতিমধ্যে আজকের সমাবেশে উপস্থিত হয়েছেন আজকের সমাবেশের প্রধান অতিথি সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, আজকের সমাবেশের সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ রেজাউল করিম, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির আল্লামা মামুনুল হক আরও উপস্থিত হয়েছেন খেলাফত মজলিসের সম্মানিত আমির মাওলানা আব্দুল বাসিত উপস্থিত হয়েছেন, আট দলের অন্যতম শীর্ষ নেতা মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আরও উপস্থিত হয়েছেন অন্যতম শীর্ষ নেতা বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির হাবিবুল্লাহ নিয়াজি এবং বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টির আনোয়ার হোসেন অ্যাডভোকেট, রাশেদ খান প্রধান সহসভাপতি ও দলীয় মুখপাত্র জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা নিজাম ইসলামের সংগ্রামী আমির মাওলানা অধ্যক্ষ সরোয়ার কামাল আজিজি। এই পর্যায়ে ওনার নাম ঘোষণা করা হচ্ছে, উনি বক্তব্য রাখবেন।
সংগ্রামী জনতা, গণভোট সহ পাঁচ দফা দাবিতে আজকের এই বিশাল সমাবেশে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির মুহতারাম আমির অধ্যক্ষ মাওলানা সরওয়ার কামাল আজিজি, অধ্যক্ষ মাওলানা সরওয়ার কামাল আজিজি।
আমাদের কাছে খবর এসেছে, রাজধানী ঢাকার চতুর্দিকে এই পল্টন মোড় থেকে শাপলা চত্বর হয়ে নয়াপল্টন, কাকরাইল, প্রেস ক্লাব, মৎস্য ভবন, জিরো পয়েন্ট, গুলিস্তান লোকে লোকারণ্য হয়ে গেছে। ষড়যন্ত্রকারীরা সাবধান, হুঁশিয়ার হবে। এই সমাবেশের মাধ্যমে গণভোট বাস্তবায়ন হবে। নির্বাচনের পূর্বে গণভোটের দাবি জনগণের দাবিতে পরিণত হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক গোলাম পরওয়ার। বক্তব্য রাখছেন অধ্যাপক গোলাম পরওয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রদান সহ পাঁচ দফা গণদাবিতে আজকের ঐতিহাসিক পল্টন মোড়ে এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি, বাংলাদেশের মুসলিম উম্মার ঐক্যের অন্যতম রাহবার পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির, আজকে মঞ্চ উপবিষ্ট এই জনসমুদ্রের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির মজলুম জননেতা ডাক্তার শফিকুর রহমান, আজকের এই জনসমুদ্রের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশের বরেণ্য আলেমে দ্বীন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির আল্লামা মামুনুল হক সহ আজকের এই ইতিহাস সৃষ্টিকারী মঞ্চে উপবিষ্ট সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রিয় দেশবাসী ভাই সব, আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে স্বাধীনতার চুয়ান্ন বছর পর ঐতিহাসিক পল্টন মোড়ে এই বিশাল যে মহাসমাবেশ, এটা আগামী দিনের রাজনীতির একটি মাইল ফলক হয়ে থাকবে। এটি মুসলিম উম্মার ঐক্য, দেশপ্রেমিক মানুষের জাতীয় ঐক্য। একটা কথার জন্য আজকে জাতি অপেক্ষা করছে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য। সরকারের গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশন প্রায় নয় মাস চেষ্টা করে সাংবিধানিক, রাজনৈতিক, প্রশাসনিক, বিচার বিভাগীয় নানান সংস্কারের মধ্য দিয়ে আমরা যখন প্রায় একমত হয়েছি আগামী ছাব্বিশের ফেব্রুয়ারির নির্বাচনের জন্য, তখন একটি মহল থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে। সেই ষড়যন্ত্রের সূত্র ধরেও আজকে দিল্লির ষড়যন্ত্রে আগামী তেরো তারিখে শাটডাউনের নামে নতুন নাশকতার পরিকল্পনা করা হচ্ছে। এই সুযোগ বন্ধ করে আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাই, যারা দাবি করছেন একদিনে গণভোটার জাতীয় নির্বাচন হবে, আমরা বাংলাদেশের সকল সংবিধান বিশেষজ্ঞ একমত, জুলাই জাতীয় সনদে যেসব সংস্কারগুলো একমত হয়েছে আটচল্লিশটি বিষয়ে সংবিধানের অনেক সংস্কার হয়েছে। দলের প্রধান সরকারের প্রধান এক থাকবে না, সাংবিধানিক পদগুলোতে পৃথক অ্যাপয়েন্টিং অথরিটি হবে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সহ যা যা সংশোধন হয়েছে গণভোটে তা যদি আইনি ভিত্তি না হয় তাহলে কিসের ভিত্তিতে জাতীয় নির্বাচন হবে? এই সরকারকে হাইকোর্টের আর্টিকেল ওয়ান জিরো সিক্স এর মধ্য দিয়ে রেফারেন্স সহকারে সরকারের বৈধতার কথা অনেকে বলেছেন, কিন্তু বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞরাও ওয়ান জিরো সিক্স সম্পর্কে আইনের বিতর্ক সৃষ্টি করেছেন। ফলে একমাত্র গণভোটের মধ্য দিয়ে জাতির আকাঙ্ক্ষা পূরণের যত সংস্কার হয়েছে তার আইনি ভিত্তি দেওয়া সম্ভব, তা না হলে জাতীয় নির্বাচনের বৈধতা এই সংস্কার কখনো পূরণ হবে না। আমাদের পাঁচ দফায় এই মানবতা বিরোধী অপরাধী খুনিদের যে বিচারের জন্য আমরা দাবি করেছিলাম, আমরা ধন্যবাদ জানাচ্ছি, ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে যখন এই নভেম্বরে কিছু অপরাধীদের যখন রায়ের সম্ভাবনা, তখনই ফ্যাসিস্টরা বাংলাদেশ জুড়ে ককটেল গাড়িতে আগুন দিয়ে নাশকতার ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই সরকারকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, আমরা শুনছি ঢাকার হোটেলে হোটেলে সন্ত্রাসীরা অবস্থান নিয়েছে, আপনারা অভিযান চালিয়ে ফ্যাসিস্টদের দোসরদেরকে গ্রেফতার করুন এবং অবিলম্বে আপনারা জুলাই সনদের আইনের ভিত্তির জন্য আগেই গণভোট দিন, তারপর ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করুন। জাতি সরকারকে সহযোগিতা করবে। আজকে জাতীয় নেতৃবৃন্দ আগামী দিনের পথযাত্রা নির্দেশনা দেবেন। আপনাদের সকলকে আট দলের এই ঐতিহাসিক প্রথম জাতীয় নেতৃবৃন্দ জাতির সামনে হাজির হয়েছেন, মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাই। এই ঐক্যের মধ্য দিয়ে একটি নতুন মানবিক বাংলাদেশ বিনির্মাণে এই জাতি এগিয়ে যাবে, এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, আজকের এই মহাজন সমুদ্রে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র।
সংগ্রামী দেশবাসী, এ পর্যায়ে আজকের এই জনসমুদ্রে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশ খেলাফত মজলিসের মজলুম আমির, কারা নির্যাতিত মজলুম জননেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হজরতুল আল্লাম আল্লামা মামুনুল হক। বক্তব্য রাখবেন আমিরে মজলিস আল্লামা মামুনুল হক। নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। দেশপ্রেমিক ও ইসলামী সমমনা আটটি রাজনৈতিক দলের উদ্যোগে আয়োজিত জুলাই সনদ বাস্তবায়নে নির্বাচনের পূর্বে, জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজনের দাবি সহ পাঁচ দফা গণদাবিতে আজকের এই জনসমুদ্রে পরিণত গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হযরত পীর সাহেব চরমনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, উপস্থিত আজকের এই গণসমাবেশের উপস্থিত সংগ্রামী সভা সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামীর মোহতারাম আমির জনাব ডক্টর শফিকুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ, সমবেত আট দলের নেতাকর্মী ও সংগ্রামী দেশবাসী, আজ এই ঐতিহাসিক পল্টন ময়দানে দাঁড়িয়ে আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত। এক ভাগ বাহাত্তরের বাকশালপন্থী, আরেক ভাগ জুলাইয়ের বিপ্লবপন্থী। আজ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা, সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন। হয় আপনি জুলাই বিপ্লবের পক্ষপাতী, আর না হয় আপনি বাহাত্তরের বাকশালপন্থী। বাহাত্তরের পরাজিত বাকশালপন্থীরা আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে। আমি ঘোষণা করতে চাই, তেরোই নভেম্বর কোন বাকশালপন্থীকে বাংলার রাজপথে আমরা নামতে দেব না। যদি কেউ নামবার অপচেষ্টা চালায়, আমরা তাদেরকে রাজপথে মোকাবেলা করব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব সহস্রাধিক তাজা প্রাণের রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লব। এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে।
এই জুলাই সনদ কোন কাগজে সনদ হিসেবে আমরা দেখতে চাই না। জুলাই সনদকে আমরা আগামীর বাংলাদেশের রূপরেখা হিসেবে দেখতে চাই। এজন্য আমরা আট দলের পক্ষ থেকে বলেছি, অনতিবিলম্বে জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে। এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই গণভোটের মাধ্যমে জুলাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে। এর ব্যত্যয় হলে জুলাই বিপ্লবপন্থীরা বরদাস্ত করবে না, সেটা মানবে না। আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই, আমাদের জুলাই যোদ্ধাদের, জুলাইয়ের বিপ্লবে শাহাদাত বরণকারী বীর শহীদানদের রক্ত মারিয়ে জুলাই বিপ্লবের, জুলাই সনদ বাস্তবায়নের গণভোট ছাড়া বাংলার মাটিতে আমরা আর কোনো কিছুই হতে দেব না। আমি জানি না জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট হলে কার কি সমস্যা সেটা আমাদের বুঝে আসে না। আমাদের সমস্যা হলো জুলাই সনদের গণভোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে, জাতীয় সংসদ নির্বাচন যদি তফসিল ঘোষণা হয়ে বাস্তবায়িত হয়, অনুষ্ঠিত হয়, সেখানে অনেকগুলো বড় বড় জটিলতার সৃষ্টি হবে। তার মধ্যে অন্যতম একটি হলো দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদের উচ্চ কক্ষ কিভাবে গঠিত হবে, কিভাবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টো তৈরি করবে, জাতির সামনে তারা তাদের উচ্চ কক্ষের একশত সদস্যের তালিকা কিভাবে প্রকাশ করবে, এই সকল বিষয়ের কোনো সদুত্তর তাদের কাছে নাই। যারা জুলাই সনদের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন, আমরা তাদের সমস্যার কথা জানতে চাই। কোনো যুক্তি নাই, কোনো যুক্তি নাই। তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ কায়েম করবার ষড়যন্ত্র করছে। পরিষ্কার ঘোষণা করি, রক্ত দিয়ে যেই ফ্যাসিবাদ বিদায় করেছি, প্রয়োজনে আবার রক্তের সাগর প্রবাহিত হবে, বাংলার মাটিতে ফ্যাসিবাদ ফিরে আসবে না।
রাজনৈতিক পক্ষগুলোকে বলতে চাই, আমরা রক্ত দিয়েছি বালাকোটে, আমরা রক্ত দিয়েছি শাপলা চত্বরে, আমরা রক্ত দিয়েছি দুই হাজার পনেরো সালে, রক্ত দিয়েছি দুই হাজার একুশ সালে, রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে। আমাদের মুখোমুখি দাঁড়াবার চেষ্টা করবেন না। আমরা রক্ত দিয়ে অধিকার আদায় করি, রক্ত দিয়ে বাংলাদেশ কিনেছি, রক্ত দিয়েই বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই বিপ্লবের আমার সকল সহযোদ্ধাদেরকে আমি বলতে চাই, রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, নির্বাচন নিয়ে মতপার্থক্য থাকতে পারে, আপনারা যার যার নির্বাচন করবেন সেটা পরের কথা। আসুন, যারা জুলাইয়ের বিপ্লবের রাজপথে ছিলেন, জুলাই বিপ্লবের সনদের আইনি ভিত্তি কার্যকর করার জন্য আমরা হাতে হাত রাখি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ বক্তব্য, আগামী তেরোই তারিখ জুলাই সনদের গণভোটকে কেন্দ্র করে সরকারি সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে আছি। সরকার যদি জনগণের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয়, আবার বলছি, সরকার যদি আট দলীয় নেতৃবৃন্দের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয়, যেই ভাষায় বললে সরকার বুঝবে, আমরা সেই ভাষাই প্রয়োগ করব, সেই কর্মসূচি ঘোষণা করব ইনশাআল্লাহ। প্রস্তুত থাকবেন তো আপনারা? ইনশাআল্লাহ। যুদ্ধ করে ফ্যাসিবাদ বিতাড়িত করেছি, যুদ্ধ করেই বাংলার মানুষের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।